খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, দ্বিতীয় দফার ভোটের আগে এবার ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ নগদ টাকা বাজেয়াপ্ত করল আয়কর দপ্তর। গাড়ির অতিরিক্ত চাকার টায়ারের ভেতরে লুকিয়ে পাচার করছে সেই টাকা। নাকা চেকিং চলাকালীন ধরে ফেলে পুলিশ। টায়ার কেটে নয় নয় করে 50 লক্ষ টাকার বান্ডিল উদ্ধার করে পুলিশ। ভোটের ঝাড়খণ্ডে প্রত্যেক সীমান্তে কড়া নজরদারি চালাচ্ছে প্রশাসন। সেই মতো গিরিডি জেলার ঝাড়খণ্ড বিহার সীমান্তে চলছিল নাকা চেকিং। দেউরি থানার তরফে পরপর গাড়ি চেকিং করছিল পুলিশ আধিকারিকরা। গাড়ি আটকে তল্লাশি চালানো হয়। গাড়িতে থাকা স্পেয়ার টায়ার বা বাড়তি চাকা দেখে সন্দেহ হওয়ায় তা কাটতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। বেরিয়ে হলো পর পর টাকার বান্ডিল। গোটা ঘটনার ভিডিও শেয়ার করে রাজ্যের শাসক দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে তীব্র আক্রমণ শানিয়েছেন গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। হেমন্ত সোরেনের জেএমএম ও তাদের শরিক কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেন নিশিকান্ত। ভিডিওতে দেখা যায় টায়ারটিকে কোনো মতে অল্প কেটে হাত ঢুকিয়ে একের পর এক বান্ডিল বা টাকার বান্ডিল বের করে নিয়ে আসছে পুলিশ। এক্স হ্যান্ডেলে ভিডিওর ক্যাপশনে বিজেপি সাংসদ লেখেন, দুর্নীতি ও টাকার পাহাড় দেখতে গেলে ঝাড়খণ্ডে আসতেই হবে। 50 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তর ও নির্বাচন কমিশন। ভোটকে বিপথে চালিত করতেই এটাই ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ও কংগ্রেসের জোগাড়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।